বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ব্যবধানে বিজয় অর্জন করেছে। জনগণের এই অভূতপূর্ব সমর্থন গণতন্ত্র ও জাতীয়তাবাদের পক্ষে এক সুস্পষ্ট ও ঐতিহাসিক রায়। সাবেক সফল প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা এবং দেশবাসীর শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ প্রত্যাশায় আজ শুক্রবার জুমার নামাজ শেষে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার ১ নম্বর চিলাহাটি ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সরকারপাড়া জামে মসজিদে।
আয় রব্বুল আলামিন, তুমি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দায়িত্ব যাদেরকে দিয়েছো, তারা যেন সবাই সুষ্ঠুভাবে বাংলাদেশটা পরিচালনা করতে পারে। আমাদের সকলের যোগ্যতা তুমি বাড়িয়ে দাও আল্লাহ।
আল্লাহ।
এই দেশের শান্তি শৃঙ্খলা যেন রক্ষা করতে পারে মাবুদ। আয় আল্লাহ, আমরা সকলে যেন শান্তি শৃঙ্খলার সাথে আয় আল্লাহ তাআলা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশটা এগিয়ে নিতে পারে সেই তৌফিক তুমি দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
তো
এই একটা।